কোরআনে বর্ণিত এক ধ্বংসপ্রাপ্ত জাতি। আপনি কি জানেন কোরআনে এমন এক জাতির কথা বলা হয়েছে যারা পাহাড় কেটে ঘর বানাতো? এই জাতির নাম ছিল কওমে সামুদ। তারা ছিল খুব শক্তিশালী, ধনী আর উন্নত। পাহাড় কেটে তারা বাড়ি বানাতো। আল্লাহ তাদের কাছে পাঠালেন নবী সালেহ আলাইহিস সালাম। তিনি বললেন, এক আল্লাহর ইবাদত করো, জুলুম আর অহংকার ছেড়ে দাও। আল্লাহ এক অলৌকিক নিদর্শন হিসাবে একটি উটনি দিলেন। নির্দেশ ছিল, উটনিকে কষ্ট দিও না। কিন্তু তারা আল্লাহর হুকুম অমান্য করল, অহংকার করে সেই উটনিকে হত্যা করল। এরপর আল্লাহর পক্ষ থেকে নেমে এলো এক ভয়ঙ্কর গর্জন ও ভূমিকম্প। মুহূর্তই ধ্বংস হয়ে গেল পুরো জাতি। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, শক্তি, সম্পদ আর অহংকার আল্লাহর অবাধ্যতার সামনে কিছুই নয়।